জামাই ষষ্ঠীতে জামাই শ্বশুরবাড়ি না গিয়ে গেল পরের দিন। তো কেন গেলাম পরের দিন সেটা দেখতে হলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ডস, অর্পিতা সিম্পল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো চাটা করে খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। একদিকে টিফিনের জন্য চাউমিন বানাচ্ছি, বাদাম ভেজে নিয়েছি, আরেকদিকে ডাল সোমবার দিয়েছি। এরপর আমি বসিয়েছি পটল পোস্ত, আরেকদিকে মাছ, এটাও হয়ে গেছে। এবার আমি বসিয়েছি ভাত, আরেকদিকে বসিয়েছি ডিম পোস্ত, কারণ সোনু তো সেরকম একটা মাছ খেতে চায় না, ওর জন্য প্রতিদিন আমাকে ডিম করতে হয়। দেখো রান্না বান্না সেরে ঘরের কাজকর্ম সেরে আমি স্নান করে বসেছি পুজো করতে। আজকে বৃহস্পতিবার, দোকান বন্ধ বলে বাড়িতে হাজবেন্ড শাশুড়ি মা দুজনেই আছেন। তো আমি পুজো করে নিলাম পাঁচালি পরে। পর দুপুরের খাওয়া দাওয়া সেরে মিস্ত্রিরা চলে গেল, ওদের চাটা করে দিলাম। এসেছি আমার মাসির বাড়িতে। এটা আমার মায়ের খুড়তুতো বোন, আমার মাসি হয়। তো আমার বাপের বাড়ির সামনেই এখানে আসলাম, কারণ আমার মেসো একটু অসুস্থ, মানে স্ট্রোক হয়ে গেছে হঠাৎ, হসপিটালে ভর্তি ছিল, বাড়িতে আছে এখন। তো ভাবলাম আজকে যখন দোকান বন্ধ আছে যাই একটু দেখা করে আসি, তাই এসছি। তো আমার বাপের বাড়ি কাছে বলে তো গেলাম আবার বাপের বাড়িতে। বোন কালকেই চলে যাবে, ও এসছিল আমার বোনজির ভ্যাকসিন ছিল বলে, তা মাঝখানে অসুস্থ হয়ে পড়েছিল, এই জন্য ছিল, কালকেই ও চলে যাবে, এই জন্য একটু দেখা করে গেলাম। তো বেশিক্ষণ বসিনি, এখানেও বেশিক্ষণ বসিনি, আর মাসির বাড়িতেও বেশিক্ষণ ছিলাম না, তো একটু কথা বলে দেখা করেই চলে এসেছি, কারণ অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছি, সেগুলো করতে হবে, সেখানে যেতে হবে। তো দেখো চলে আসলাম আমি আমার হাজবেন্ড দুজনেই যেখানে আসার কথা। এখানে এসে কাজটা সেরে আমরা গেলাম আবার আমার শাশুড়ি মায়ের দোকানের মাল আনতে। এখানে এসে দেখলাম আবার মেলা বসেছে। তা আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি তাহলে মালটা মিলিয়ে নাও, আমি একটু মেলাটা ঘুরে আসি। তো আমি এক চক্কর ঘুরে আসলাম, ও মালটা নিয়ে নিল।
দেখো ফ্রেন্ডস, সব করে টোরে আসলাম, এখন বাজে সাড়ে নটা। এসে এই যে প্রেশার কুকারে ভাত বসিয়েছি, আর এদিকে আমি ডিম অমলেট করব। মুদি দোকানেও গেছিলাম, ওখান থেকে দুধ নিয়ে আসলাম, ডিম নিয়ে আসলাম, শেষ হয়ে গেছিলো।
আর দেখো, হঠাৎ আসলে যে বিষয়টা বলা হচ্ছে তারা কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ইতিমধ্যে পেয়েছেন এবং সেই তথ্যের উপর ভিত্তি করে যে দুটি মোটর বাইকে করে কিন্তু ডাকাত দল পালিয়েছিল চারজন, সেই দুটি মোটর বাইক আমরা দেখতে পাচ্ছি, সেই দুটি মোটর বাইক হুগলির চণ্ডীতলা থানা এলাকার ঝনাই থেকে উদ্ধার হয়েছে।
তারপরে ভাবছিলাম যে বাইরের থেকে খাবার নিয়ে আসবো, তারপর ভাবলাম যে গরমের মধ্যে আর বাইরের এই খাবার আনবো না, রুটিও খাবে না, খেতে চাইবে না, তার থেকে বরঞ্চ ও একবার বলেছিল যে বিরিয়ানি নিয়ে চলে, গরমের মধ্যে আর ভালো লাগছে না।
এবং যেমনটা জানা যায় যে ডানকুনি পর্যন্ত যাওয়ার পরে তারপরে পরবর্তী ক্ষেত্রে হুগলির চণ্ডীতলা ঝনাইতে এই যে দুটি মোটর বাইক, সেই দুটি মোটর বাইক ফেলে পালিয়ে যায় এই ডাকাত দলেরা।
এসে এই ভাত বসালাম। আর অনেক জায়গায় গেছি, অনেক কাজ নিয়ে বেরিয়েছি। মানে কালকে তো জামাই ষষ্ঠী ছিল, কালকে যাইনি, কালকে দোকান খোলা ছিল।
এবং এক্ষেত্রে আমরা যদি পুলিশের তরফ থেকে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে এবং সেই টিমের সদস্যরা যারা এই ডাকাতির ঘটনার সময় যে গ্যাংটি রয়েছে, পুলিশের দাবি তারা কিন্তু গ্যাংটিকে চিহ্নিত করতে পেরেছে, এখনো কাউকে গ্রেপ্তার করতে না পারলেও।
আর মারও শরীরটা খারাপ ছিল এইবার, তা মা বলেছিল তাও যেতে, তো আমরা যাইনি, দুই ছেলে গিয়েছিল। সোনু রাতে গিয়ে গিয়েছে আর শান গিয়েছিল দিনের বেলা, তা ওরা খেয়ে এসছে।
এবং সেই গ্যাং হচ্ছে আনসার গ্যাং, তেমনটাই কিন্তু বলা হচ্ছে।
তা মা আজকে বলেছিল যে তোরাও খেয়ে যা।
পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান সেটা শুরু হয়েছে।
আমি বললাম না, অনেক জায়গায় যেতে হবে।
সৌমিক, ধন্যবাদ পার্থপ্রতিম।
আর বিশেষ করে মেশোর বাড়িতে গেছিলাম, মানে মাসি মেশোর বাড়িতে গেছিলাম।
তো ওইখানে গিয়ে মানে আমার মায়ের খুড়তো বোন হয় আর কি, মেশোর স্ট্রোক হয়েছে, তো ওইখানে গেছিলাম, দেখে আসলাম। তো তারপরে গেলাম ওইখানে কাছে থেকে কাছেই আমার বাপের বাড়ি, তো ওইখানে গেলাম, বোন এসছিলো, বোন বোনের মেয়ের ভ্যাকসিন ছিল বলে ও এসছিলো। তারপরে ভ্যাকসিন দিয়েও বাড়ি চলে যাবে, সেই সময় হঠাৎ করে বোনের মেয়েরও জ্বর আসলো আর বোনেরও জ্বর আসলো পরপর, তারপরে মায়ের জ্বর, মানে পরপর জ্বর হলো, ওই জন্য আর যা যায়নি। তো কালকে ও চলে যাবে, তাই আমি বললাম যখন এসছি একটু দেখা করে যাই। বোনের মেয়েটা এত দুষ্টু হয়েছে, ওকে না মানে ধরে মনে খালি চটকায়। তো যাই হোক একটু আদর টাদর করে তারপরে গেলাম সেই মায়ের দোকানে, আমার শাশুড়ি মায়ের দোকানের মাল আনতে। ওখান থেকে গেলাম, আমার হাজব্যান্ড আর আমি গেলাম, আমাদের একটু দরকার ছিল, সেখানে গেলাম। সেখানে কাজটা সেরে এই করে টোরে এই আসলাম। এখন রাত অনেক হয়ে গেছে, তো বসিয়ে দিয়েছি ভাত, রুটি ফুটি করবো না, আর সোনু তো খাবেই না রুটি, বলে গরমে আর ভাল লাগে না। আর শানও বললো, ও বলেছিল একবারে এগরোল খাবে, তা আমি বললাম চাউমিন করেছি, চাউমিন ছিল সকালবেলা করেছিলাম, ফ্রিজে ছিল, ও বিকেলবেলা খেয়েছে। আর শাশুড়ি মা বড় ননদের বাড়িতে গেছে, উনিও একটু চাটা টিফিন খেয়ে তারপরে গেছে, তো চলে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন তো কোথাও বেরোতে পারছি না, কারণ বাড়িতে কাজ হচ্ছে, পরপর পরপর কাজ হয়েই চলছে, জানি না কবে হবে, যতদিন না হয় টেনশান তো একটা আছে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।